কালার কম্বিনেশনে কম্পিউটার এমব্রয়ডারি, যেগুলো ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, ভিতরে ইনার থাকবে, উপরে গর্জিয়াস এই কোটিটা থাকবে জয়েন করা। এমব্রয়ডারির পাশাপাশি এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। বডি ফ্রি সাইজের হবে 48 থেকে 50, বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য। এটার সাথে কালার ম্যাচিং করে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা ফ্রি সাইজের ওড়না হিজাব, যেটা দুবাই_চেড়ি ফেব্রিক্সের হয়ে থাকবে এবং প্রত্যেকটা লেয়ারে থাকবে মাল্টি এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো। এটার স্লিভ জুড়ে প্রত্যেকটা লেয়ারে কিন্তু ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে কম্পিউটার এমব্রয়ডারি পেয়ে যাবেন। সাইজ হবে 52, 54 এবং 56। আমরা এইভাবেই আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আপনারা চাইলে ঘরে বসেও আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারেন। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে এর সবচেয়ে গর্জিয়াস ডিপ কলিজা কালারটা। ডিটেলস আর যাবো না, ডিটেলস একদমই সেম। সাইজ হবে 52, 54 এবং 56। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ তিনটা করে অ্যাভেলেবেল থাকবে। প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে জয়েন্ট কোটি করা, কম্পিউটার এমব্রয়ডারি করা হিজাব সহ এই পার্টি বোরকাটা পাবেন আমাদের কাছ থেকে। সরাসরি আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করবেন অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। শুধুমাত্র ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 80, আউটসাইড ঢাকা 150, এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করবেন, দেন হচ্ছে প্রোডাক্টটা রিসিভ করবেন। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা রয়েছে আমার হাতে, দেখতে পাচ্ছেন। সেম ডিটেলসে ব্ল্যাকটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50, 52, 54, 56 তিনটা সাইজে হচ্ছে লং অ্যাভারেজে পেয়ে যাবেন আপনারা। আমি দেখেছি কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিড কালারটা, খুবই সফট।
দেখিয়ে দিচ্ছি কোয়ান্টিটি এবং
এখানেও কিন্তু এমব্রয়ডারি প্লাস ডিএমসি স্টোন পেয়ে যাবেন, জয়েন্ট কোটি এবং হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন মাত্র 2500 টাকায়। এটা হচ্ছে সি গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, সেম ডিটেলসে কম্পিউটার এমব্রয়ডারি পেয়ে যাবেন। প্রত্যেকটা এমব্রয়ডারি কিন্তু নিখুঁত ফিনিশিং এ করা থাকবে, লাইফ টাইমের জন্য ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা থাকবে, সাথে থাকবে মাল্টি এমসি স্টোন, যেটা হিট প্রেস মেশিনে বসানো, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। এই বাজেটের মধ্যে আরো বেশ কয়েকটা পার্টি বোরকা চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলো ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।